আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনি video editing না জানলেও আজকের ভিডিওটি দেখলে খুবই সহজে video editing করে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখা যাক স্ক্রিনে। আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। এখানে TikTok টি ওপেন করে নেব। ওপেন করার পর এখানে নিচে একটি অপশন রয়েছে প্লাস চিহ্ন, আমি আপনাদেরকে মার্ক করে দেখাচ্ছি। এই যে প্লাস চিহ্ন, এটাতে ক্লিক করতে হবে। আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর এই অপশনটি আসবে। এই অপশনটি আসার পর এখানে আপনাকে ফিল্টার সিলেক্ট করতে হবে। এখানে যে কোনো একটা ফিল্টার সিলেক্ট করে নেবেন। আমি মার্ক করে দিচ্ছি, যে কোনো একটা ফিল্টার সিলেক্ট করলে হবে। এরপর নিচের দিকে একটা বিওয়াস আসবে। কোন জায়গায় আসবে আমি দেখাচ্ছি। এই জায়গায় একটি বিওয়াস আসবে। এই জায়গায় বিওয়াস যেটা আসবে ওটাতে ক্লিক করতে হবে। এরপরে এই জায়গায় একটা চার্জ বক্স আসবে, ওটাতে ক্লিক করব। আমি দেখাচ্ছি, ওখানে নিয়ে গিয়ে ফিল্টারটা সিলেক্ট করলাম। এই যে বি অল এফেক্ট, এটা ক্লিক করব। এই যে মার্ক করে দেখাচ্ছি, বি অল ইফেক্ট, এটাতে ক্লিক করলাম। এরপর এই যে ছোট চার্জ বক্স আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি মার্ক করে। এই যে দেখেন, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলাম। এরপর উপরে সার্চ বক্সে আমাকে লিখতে হবে রিচ, RECH, rich লিখলেই চলে আসবে ফিল্টার। এই যে এখানে অনেকগুলো ফিল্টার চলে আসছে। এখানে অনেকগুলো ফিল্টারের মধ্যে উপরে যে ফিল্টারটা রয়েছে এটা আমি মার্ক করে দেখাচ্ছি, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর এই যে নিচে চলে আসলো ফিল্টারটা, আমি এটা সিলেক্ট করব। এই যে সিলেক্ট করলাম, দেখাচ্ছি মার্ক করে, এই ফিল্টারটা সিলেক্ট করে নেবেন আপনারা। এরপর উপরে যে একটা প্লাস চিহ্ন রয়েছে আমি মার্ক করে দিচ্ছি। এই যে লাল তীর দিয়ে মার্ক করে দিলাম, প্লাস চিহ্নটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার গ্যালারিতে চলে যাবে। গ্যালারি থেকে যে কোনো একটি ছবি বেছে নেবেন। আমি আমার গ্যালারি থেকে একটা ছবি বেছে নিচ্ছি। এই যে আমি এখানে উপরে যে ছবিটা রয়েছে ড্রাইভিং করা, এই ছবিটা সিলেক্ট করলাম। এটা সিলেক্ট করার পর এটা এখানে চলে আসবে। এখন একটু ওয়েট করেন, এই চলে আসলো। এখন ম্যাজিক দেখেন, একটু সময় নেন, তারপর দেখুন কি হয়ে ছবি থেকে কি হয়ে গেছে। একজন সাধারণ ড্রাইভার থেকে একজন রিচ ম্যান, ধনী লোকের ছবি চলে আসলো। ওয়াও, অসাধারণ! দেখেন কি সুন্দর দেখতে। এরকম করে আপনি আপনার যে কোনো ছবি থেকে সুন্দর ভিডিও তৈরি করে ফেলতে পারবেন এবং সেটা আপলোড করতে পারবেন। আমি নেক্সটে চলে গেলাম। এরপর এখানে আমি একটা ডিসক্রিপশন লিখে দেব, মনে করো যাতে একটু ভাইরাল হয়, সে কারণে আমি লিখে দিলাম viral video making, MAKING making 2025, 2025 লিখে দেব। 2025 লিখে এটা কপি করে নেব। সেম এটা ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেব টাইটেলটা। এরপর এখানে দুই একটা হ্যাশট্যাগ দিতে পারেন, আমি দুই তিনটা হ্যাশট্যাগ দিয়ে ভাইরাল দিলাম। এরপর দেব ভিডিও, ভিডিও দিয়ে দিলাম। এভাবে আপনারা অনেকগুলো হ্যাশট্যাগ ইউজ করতে পারেন। এরপর আমি উপরে যে পোস্ট রয়েছে এটাতে ক্লিক করব। আমার ভিডিওটি আপলোড হয়ে গেছে। আপনারাও চাইলে এভাবে খুবই সহজে Video Editing না জানলেও আপনার ভিডিওগুলো editing করে ভাইরাল করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।